সবই ওনার ভাই ভাই লড়াই, সবই ওনার ভাই ভাই লড়াই। এ নিয়ে আমি কি বলতে যাব? একজন বড় শিল্পী, প্রতিভাবান শিল্পী, তিনি কি জানেন না? সিনেমাটা করেননি কারণ তা না হলে বাকিরা সুযোগ পেত না। উনি যদি সিনেমায় আসতেন তাহলে অনেক বড় বড় স্টার আজকে স্টার হতে পারতেন না, সেই কারণে উনি সিনেমায় আসেন। কিন্তু উনি একদিকে সুরকার, গীতিকার, কবিতা লেখক। আপনি ভাবেন কখনো রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি লিখেছেন, উনি কথাঞ্জলি লিখেছেন। রবীন্দ্রনাথ ঠাকুরও বঙ্গভঙ্গের বিরুদ্ধে লড়েছেন, উনিও লড়েছেন। আপনি ভাবুন সেই মানুষটা কত বড় শিল্পী, স্টেজে উঠে, আরে যারা সিনেমা করে তাদের তো ক্যামেরার সামনে করে, মেকআপ এডিট করার জায়গা থাকে, যাত্রা করে পেছনে স্ক্রিন থাকে, সাইডেও স্ক্রিন থাকে। এ তিন দিক খোলা মঞ্চে উঠে যাত্রা করে, নাটক করে, ম্যাজিক দেখায়, কত কি করে। তো এই শিল্পী হয়ে শিল্পের সমস্যা মেটাবে না? অ্যাডমিনিস্ট্রেশন কোথায় সামলান উনি? উনি তো কিছুই জানেন না। পার্থর ঘরে খাটের ওপরে কি আছে তাও জানে না, খাটের নিচে কি আছে তাও জানে না, বালুচোর সেটাও জানে না। ববি হাকিম টাকা নিল, শোভন টাকা নিল, ইকবাল আহমেদ টাকা নিল, বলল জানলে আমি তাদেরকে আর টিকিট দিতাম না। পরের বার আবার টিকিট দিল, মন্ত্রী করে দিল। উনি তো কিছুই জানেন না। উনি শুধু জানেন ওই সারে জাহাঁ সে আচ্ছা নজরুল ইসলাম লিখেছেন। উনি শুধু জানেন 1500 কিলোর বাচ্চা হয়। ওনার দয়ায় হ্যাঁ বিষ্ণুদেবের জেন্ডার চেঞ্জ হয়ে গেল, লিঙ্গ পরিবর্তন হয়ে গেল দাদা। উনি এছাড়া কিচ্ছু জানেন না। তৃণমূল বিরোধিতা করেছে অনেক বেশি, সেই জন্য এখন অনাগ্রহ। হ্যাঁ, গতবারের অবধি বিরোধী দলনেতা, সেই মানুষটাকে যদি দল ভুলে যায়, হ্যাঁ, এখন যদি দিল্লি চায় কংগ্রেস, পশ্চিমবঙ্গের কংগ্রেসের সাইনবোর্ডটাও তুলে দেবে, তো আপনি কি করবেন, আমি কি করব? হ্যাঁ, আমার কি করার আছে, আপনার কি করার আছে? আর আমি অন্য দলের বিষয় নিয়ে আমি বলবোই বা কেন, আমার তো বলার কোনো ইচ্ছা নেই। কিন্তু অধীরদা একজন তৃণমূল বিরোধী পলিটিশিয়ান, অধীরদা একজন মাঠে ঘাটের পলিটিশিয়ান, ঠান্ডা ঘরের পলিটিশিয়ান না। অধীরদা একজন গ্রাসরুট লেভেলের পলিটিশিয়ান। অধীরদার মতন মানুষ রাজনীতিতে থাকা উচিত, এটাই বলতে পারি আর কি। দেখুন, এটা অনেক বড়দের খেলা, সেখানে আমি আর কি বলতে পারি, এটা অনেক বড়দের খেলা, বড়দের ব্যাপার। সেখানে অধীরদা যে কোনো তৃণমূল বিরোধী লড়াইতে থাকলে, আমাদের পাশে থাকলে বেশি ভালো লাগবে, তৃণমূল বিরোধী লড়াইতে থাকলে ভালো লাগবে। পদ থেকে ওনাকে সরিয়েছেন না উনি পদত্যাগ করেছেন আমার জানা নেই। আমি যতটা জেনেছি পদত্যাগ করেছেন।
হ্যাঁ, তো অধীরদা দীর্ঘদিন তো ক্ষুব্ধ দিল্লির নেতাদের উপর, খাড়গে ওনার ওপর খড়গহস্ত ছিলেন, সেই সময় অধীরদা কিছু বলতে পারেননি, স্বাভাবিকভাবে বিরোধী দলনেতা তখন, এবং সামনে ভোটও ছিল, সেই জন্য হয়তো চুপ করেছিলেন। এই বিষয়ে আমি খুব একটা বলতে ইন্টারেস্টেড। আমরা কেন বলতে যাবো, আমরা কেন নো স্মোকিং করবো বলুন, কেন নাক গলাবো ওদের ব্যাপারে? হ্যাঁ, ওদের জোট, ওদের সংসার, হ্যাঁ, ওদের পাটা, এখন লেজে কাটবে, গর্দানে কাটবে, সেটা ওরা ঠিক করবে, আমরা এর মধ্যে কেন ঢুকতে যাব? অধীরদা তৃণমূল বিরোধী মানুষ, এটা জানি। আর আজকের দিনে কংগ্রেস তৃণমূলী পাচাটাদেরই তারা সঙ্গে রাখতে চায়, তাদের দলের নেতৃত্ব দেবে যারা মমতা ব্যানার্জির সঙ্গে কার কত সেটিং আছে, ওরা তাকে দেবে। ওরা মানে এই করে কংগ্রেস দলটা গেছে। সিপিএম এর জামানায় মানে এইটা আমরা শুনতে শুনতে ক্লান্ত হয়ে যেতাম যে বাংলায় কুস্তি দিল্লিতে দোস্তি, এদেরও এখনো তাই অবস্থা, স্বভাব যায় না মরলে বলে না। হ্যাঁ, এদের তিনটে জেনারেশন পাল্টে গেছে, একই বাড়ির যদিও, কিন্তু স্বভাব যায়নি। সবই ওনার ভাই ভাই লড়াই, সবই ওনার ভাই ভাই লড়াই। ইনি আমি কি বলতে যাব, একজন বড় শিল্পী, প্রতিভাবান শিল্পী, তিনি কি জানেন না? সিনেমাটা করেননি কারণ তা না হলে বাকিরা সুযোগ পেত না। উনি যদি সিনেমায় আসতেন, তাহলে অনেক বড় বড় স্টার আজকে স্টার হতে পারতেন না, সেই কারণে উনি সিনেমায় আসেন। কিন্তু উনি একদিকে সুরকার, গীতিকার, কবিতা লেখক। আপনি ভাবেন কখনো রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি লিখেছেন, উনি কথাঞ্জলি লিখেছেন। রবীন্দ্রনাথ ঠাকুরও বঙ্গভঙ্গের বিরুদ্ধে লড়েছেন, উনিও লড়েছেন। আপনি ভাবুন সেই মানুষটা কত বড় শিল্পী, স্টেজে উঠে, আরে যারা সিনেমা করে তাদের তো ক্যামেরার সামনে করে, মেকআপ এডিট করার জায়গা থাকে, যাত্রা করে পেছনে স্ক্রিন থাকে, সাইডেও স্ক্রিন থাকে, এ তিন দিক খোলা মঞ্চে উঠে যাত্রা করে, নাটক করে, ম্যাজিক দেখায়, কত কি করে। তো এই শিল্পীও এই শিল্পের সমস্যা মেটাবে না? অ্যাডমিনিস্ট্রেশন কোথায় সামলান উনি? উনি তো কিছুই জানেন না। পার্থর ঘরে খাটের ওপরে কি আছে তাও জানে না, খাটের নিচে কি আছে তাও জানে না, বালুচোর সেটাও জানে না। ববি হাকিম টাকা নিল, শোভন টাকা নিল, ইকবাল আহমেদ টাকা নিল, বলল জানলে আমি তাদেরকে আর টিকিট দিতাম না। পরের বার আবার টিকিট দিল, মন্ত্রী করে দিল। উনি তো কিছুই জানেন না। উনি শুধু জানেন ওই সারে জাহাঁ সে আচ্ছা নজরুল ইসলাম লিখেছেন। উনি শুধু জানেন 1500 কিলোর বাচ্চা হয়। ওনার দয়ায় হ্যাঁ বিষ্ণুদেবের জেন্ডার চেঞ্জ হয়ে গেল, লিঙ্গ পরিবর্তন হয়ে গেল দাদা। উনি এছাড়া কিচ্ছু জানেন না।